Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে Nifty Analysis করব 3 তারিখের জন্য, 3 জানুয়ারি 2024 সপ্তাহের শেষ দিন শুক্রবারের জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটি প্রথমে শুরু করে দিই। আপনারা জানেন যে আমি মান্থলি ক্যান্ডেল থেকে শুরু করি, কিন্তু তার আগে প্রথমে প্রেডিকশান লেভেলটা দেখায়। আজকে কিন্তু নিফটি খুব সুন্দর মুভ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রেডিকশান লেভেল। দেখুন একটি লেভেল থেকে একটি লেভেল সুন্দরভাবে, তারপর নিচের লেভেলে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে ক্লাউডকে সাপোর্ট নিয়ে নিয়ে আর একটি লেভেলে গেল। এটি হচ্ছে প্রথম রিভার্সাল জোন, কিন্তু সেখান থেকে রিভার্সাল হওয়ার কোনো সেই ইচ্ছা দেখায়নি। কেন না দেখুন তার ক্লোজিং কোথায় দিয়েছে, ক্লোজিং দিয়েছে তার উপরে, ক্লোজিং দিয়েছে উপরে, একটুখানি নেমে সেখান থেকে সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করেছে। এখানে ইন্টারমিডিয়েটস লেভেলগুলো আছে, নিচে নেমেছে ক্লাউড এবং আপনার কে রয়েছে লেভেলস রয়েছে। সুতরাং এটি একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করেছে, এটাকে সাপোর্ট নিয়ে নেক্সট লেভেলে পৌঁছেছে। এখান থেকে ধাক্কা খেয়েছিল একটুখানি নিচে নেমে, সে কিন্তু আবার মুভ দেখিয়েছে যে আমি আরও উপরের দিকে যাব। ধীরে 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 একদম সেকেন্ড রিভার্সাল জোন, তারপর থার্ড রিভার্সাল জোনে যেয়ে সে কিন্তু একটুখানি ধাক্কা খেয়েছে। অর্থাৎ আজকে টোটাল আপ মুভ ছিল নিফটির ক্ষেত্রে। অনেক দিনের যে দোলাচল ছিল নিফটির জন্য, যে আমি কোন দিকে যাচ্ছি কোনো ডিরেকশন ফিক্সড করতে পারছি না, সেই ফিক্সড কিন্তু সে অনেকখানি করে দিয়েছে বলে যারা অ্যানালিসিস করে তারা কিন্তু মনে করছে। এবং থার্ড জোনে দেখুন একটি লেভেল থেকে আরেকটি লেভেলে গিয়ে সুন্দরভাবে সে দিয়েছে। সুতরাং আমরা দেখলাম যে আমাদের প্রেডিকশন লেভেলগুলো কাজ করেছে। এবারে চলুন মান্থলি ক্যান্ডেলে কেমন অবস্থা দেখি। যদিও সবেমাত্র মান্থলি ক্যান্ডেল এটি শুরু হয়েছে, তার আগে পর্যন্ত যে ডাউন ট্রেন্ডটা ছিল এখানে সে কি দেখাচ্ছে না, আগের যে ওপেন ছিল সেই ওপেনের থেকে বেশিতে আপাতত সে ক্লোজ করে দিয়েছে। মাত্র দুটো দিন হয়েছে, সে দুদিনের মধ্যেই কিন্তু মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার একটা স্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে। এটি আরও ভালো ক্লিয়ারলি দেখতে পাবো আমরা উইকলি টাইম ফ্রেমে এবং ডেলি টাইম ফ্রেমে। তো ঠিক আছে, আমরা বলতেই পারি যে একটা ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ড থেকে ধীরে ধীরে নিফটি কিন্তু উপরের দিকে ঘোরার চেষ্টা করছে এবং আমাদের পাখির চোখ একটি একটি করে রেজিস্ট্যান্স লেভেল পেরোনোর পরে এটি আপাতত 25,000 আমাদের টার্গেট এবং 25,000-এর পর আমাদের পরের টার্গেট। আরও নিখুঁতভাবে আমরা টার্গেটটাকে দেখব পরের টাইম ফ্রেমগুলোতে। চলুন উইকলি টাইম ফ্রেমে দেখি। উইকলি টাইম ফ্রেমে দেখুন আমাদের সপ্তাহ শেষ হতে চলেছে। আমরা দেখেছিলাম যে এখানে ধাক্কা খেয়ে এসে কিন্তু উপরের দিকে উঠেছিল, কিন্তু আমরা বলেছিলাম কি এখানে রেজিস্ট্যান্স, এখানে সাপোর্ট, সাপোর্টটা সে খেয়ে নিয়েছে। এখন রেজিস্ট্যান্সটাকে সে কিন্তু ভেঙে উপরের দিকে বন্ধ করেছে। যদিও আরও একটা দিন কিন্তু রয়েছে শুক্রবার। এখন যদি এর উপরেই আমাদের ক্লোজিং দিতে সক্ষম হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি আমাদের এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে, সুতরাং আমরা বুলিশ বলতে পারি। আপাতত আরও একটা দিন দেখা যাক, আরও একটা দিনে সে বুলিশ ফর্ম করে সে উপরে দাঁড়ায় কিনা, জানি না নিচে নেমে আবার এখানে ক্লোজিং দেয় কিনা সেটা দেখার। তবে আপাতত দেখে যা মনে হচ্ছে তাতে উইকলি টাইম ফ্রেমেও কিন্তু উপরের দিকে যাওয়ার জন্য সে প্রস্তুত হয়ে আছে। এবারে চলুন আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি যে ডেলি টাইম ফ্রেমে কী অবস্থা। ডেলি টাইম ফ্রেমে দেখুন যে দোলাচালের কথা বলছিলাম, ডেলি টাইম ফ্রেমে অনেকখানি স্পষ্ট হবে। বেশ কিছুদিন একটা দোলাচালে ছিল, নিচের দিকে নামানোর চেষ্টা করছিল, একবার চেষ্টা করেছে, দুবার চেষ্টা করেছে, কিন্তু এই জোন থেকেই যেটা বাইং জোন ছিল, আমি বলেছিলাম যেখানে বাইং জোন, নিচে থেকেও বাইং জোন, বারবার এটা গ্যাপ আপ তৈরি করেছে, এখানেও নামাবার চেষ্টা করেছিল, কিন্তু দেখুন এখান থেকে বাইং এসে এখানে ক্লোজিং দিয়েছিল এবং তারপর তার নেক্সট লেভেল জায়গাতে সে দাঁড়িয়ে আছে, যেখানে এই রেজিস্ট্যান্স লেভেলটা আছে সেই রেজিস্ট্যান্স লেভেলে সে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাদের ক্লোজিং দিয়েছে এই লেভেলের উপরে। সুতরাং আমরা ডেলি টাইম ফ্রেমে কিন্তু স্পষ্ট কি বুঝতে পারছি যে একটা বুলিশ ভাব, এবং এই যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে এই ক্যান্ডেলটিকে আপনি মনে করবেন না যে খুব কমা ক্যান্ডেল। দেখুন একটা হিউজ ক্যান্ডেল যখন তৈরি হয়, ব্রেক করে শক্তিশালী ক্যান্ডেল, তখন একটি দেখা যায়। যদিও এটি দেখার পরেই দেখুন মার্কেট নিচে নেমেছিল, এই ক্যান্ডেলটি গ্যাপ আপ হওয়ার পরেও মার্কেট নিচে নেমেছে। এখন দেখার কথা যেইভাবে যে ব্রেকটা ঘটলো, এক নম্বর ব্রেক এবং এই দু নম্বর ব্রেক, সেখানে কিন্তু এ সমর্থ হয় কিনা। এই ব্রেকটা যখন করেছিল তখন দেখতেই পাচ্ছেন মার্কেট অনেকখানি গিয়েছিল। আমরাও আশা করব যে আমাদের টার্গেট এটা, এবং দেখতেই পাচ্ছেন 24,800-র একটুখানি বেশি, তাহলে 24,850 ধরতে পারেন। 24,800 850 হচ্ছে আমাদের নেক্সট টার্গেট। এই টার্গেটের জন্য আমরা লাভ হবো। দেখতেই পারি যে যদি সাস্টেন করে তাহলে উপরের দিকে আমরা ভাবনা চিন্তা করতে পারি। তো ডেলি টাইম ফ্রেমে আমরা দেখতে পেলাম, স্পষ্ট পেলাম। এবারে ওয়ান ডে ক্যান্ডেলে কেমন অবস্থা দেখুন। দেখুন ওয়ান ডে ক্যান্ডেলে আমাদের তো দাগ দেওয়াই আছে। তো ওয়ান ডে ক্যান্ডেলে কী দেখতে পাচ্ছি, এখান থেকে মার্কেট শুরু হয়েছিল, আমরা দেখেছিলাম যে ধীরে ধীরে মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমি উল্লেখ করেছিলাম। এখন দেখুন এখানে একটা ছোট্ট বেস তৈরি করে পরের দিন সে ভেঙেছে, এক্স্যাক্ট এই লেভেলে একটা ধাক্কা খেয়েছিল, নিচের লেভেল থেকে আবার সাপোর্ট নিয়ে এখানেও একটি ধাক্কা খেয়েছিল, কারণ রেজিস্ট্যান্স আছে, কিন্তু সেটিকে পাত্তা দেয়নি। একদম যে ক্লোজ করে পরের ঘন্টাতে এসে পেরেছে তা না, এইখানটাতে একটি ঘন্টা ধরে সে একটা বেস তৈরি করেছে, পরের দুটো ঘন্টাতে তিনটে ঘন্টাতে সে মার্কেটকে ওপর তুলে নিয়ে যায়। অর্থাৎ এখানে একদম ক্লিয়ার ভিউ যে এই লেভেলে যে একবার ধাক্কা খেয়েছিল, আবার ধাক্কা খেয়েছিল, ধাক্কা খেয়েছিল, ধাক্কা খেয়েছিল, ধাক্কা খেয়েছিল, এবারে কিন্তু তা করলো না। আমরা বলেছিলাম যে ধীরে ধীরে এটি কিন্তু প্রমাণ করছে যে উপরের দিকে ধীরে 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 সে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একে কিন্তু এবার হয়তো ভাঙতে পারে। ভাঙলো 24,167-তে, অর্থাৎ 24,000-এর উপরের করেছে। 24,300-তে আমাদের কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, একে পার করে ক্রস করতে পারলে আমরা কিন্তু একটা সলিড জায়গাতে পৌঁছাবো। এমন হতে পারে এখানে ধাক্কা খেয়ে নিচে নেমে আবার যেতে পারে। এখন কাল কোথায় ওপেন হচ্ছে তারপরে কিন্তু নির্ভর করবে, আপনারা জানেনই সেটা ওপেনের পর লাইভ মার্কেটে কী হবে, কিন্তু এটি আমাদের ক্ষেত্রে আপাতত রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে আর এইটি আপাতত আমাদেরকে সাপোর্ট হিসেবে কাজ করবে। একটুখানি নিচে নামতেও পারে, ঘাবড়াবার কিছু নেই, সেটাও কিন্তু সাপোর্ট টু হিসেবে কাজ করবে। আপনারা আঁকবেন এবং আপনারা দেখবেন। আচ্ছা, এখানে কি এটা কি আমরা ভোগ করতে পারতাম? আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটার লাগাই তাহলে দেখতে পাচ্ছি অনেক আগে আমাদের যে বাইং দিয়েছিল সেই বাইটার সাপেক্ষে কিন্তু মার্কেট উপরের দিকে চলছে, যদিও এই ক্লাউড থেকে কিন্তু এর গ্যাপটা অনেকখানি হয়েছে। এখন হতে পারে ক্লাউডকে ধীরে ধীরে যে এখানে এসে একটা ছোটো বেস তৈরি করবে, ততক্ষণে কিন্তু ক্লাউডটা এগিয়ে যাবে, তারপর এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। হতে পারে এটা নিচে নামবে এবং উপরের দিকে যাবে, হতে পারে এটা নিচে নামবে এবং ক্লাউডকে ভেঙে নিচের দিকে যাবে। তবে যে ধীরে ধীরে যেভাবে তুললো তাতে কিন্তু সহজে নিচে আসার নয়, এবং নিচে এলে পরেও এখন এটা কিন্তু একটা দারুণ শক্ত সাপোর্ট হিসেবে কাজ করবে, যেখানে বারবার চেষ্টা করেও ভাঙতে পারেনি। এখন যারা বুল তারা যখন মার্কেটটাকে উপরে নিয়ে গেছে তারা কিন্তু সহজেই লেভেলটাকে হারাতে দেবেন না বিয়ারদের। সুতরাং এই লেভেলটা নিয়ে মারপিট হবে। 23,900 এই যে লেভেল রয়েছে 24,000, এই লেভেলটাকে নিয়ে কিন্তু মারপিট হবে। এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। এটা হলো 1 ঘন্টা টাইম ফ্রেমে। এবারে চলে আসুন 15 মিনিট টাইম ফ্রেম। 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন যে আমরা এই ধরনের একটা প্যাটার্নের কথা বলেছিলাম এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম। এটিকে আমরা দেখেছিলাম আগের দিনে এখানে কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স ফেস করেছে এবং ধীরে ধীরে একটি চ্যানেলের মধ্য দিয়ে সে কিন্তু গিয়ে উপরের দিকে, এটা হচ্ছে আপ ট্রেন্ড চ্যানেল। তো আপ ট্রেন্ড চ্যানেলের মধ্য দিয়ে গিয়ে যখনই সে ব্রেক করছে, তিনটে জিনিসের সমাহার একসঙ্গে হয়েছিল, একটি লেভেল, একটি ট্রেন্ড লাইন এবং একটি আপ ট্রেন্ড চ্যানেল। এই তিনটেকে যখন ব্রেক করতে পারছে, অর্থাৎ এখানে কিন্তু একটি শক্তিশালী রেজিস্ট্যান্স ছিল, একটি স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, সেটাকে ভাঙার জন্য কিন্তু বারে বারে চেষ্টা করে করে সে কিন্তু ভেঙে উপর দিকে চলে গেছে। সুতরাং এটিকে যখন ভাঙলো তখনই আমাদের কিন্তু কী কেনার কথা ছিল, 23,800, 23,850, এবং আপনি যদি জ্ঞান থাকে তাহলে আপনি 24,000, 24,100, 24,150 আপনি কিন্তু কিনতে পারতেন। যাই হোক, আমরা সিগন্যাল ইন্ডিকেটরের সাহায্যে এটাকে বাই করতে পারতাম। দেখুন কি অপূর্ব মার্কেট শুরু হয়েছে, একটি মাত্র ক্যান্ডেল 9:15, 9টা 9:30টার সময় আপনাকে বাই সিগন্যাল দিল। 9:30টার সময় বাই সিগন্যাল দেওয়ার পর দেখুন পারফেক্টলি সে কী হয়ে চলে গেল না, আমাদের টার্গেটকে হিট করছে। আমরা যদি এটিকে অফ করি এবং এই টার্গেটগুলোকে লাগাই তাহলে দেখি তো টার্গেটগুলো কাজ করেছে কি করেনি। দেখতেই পাচ্ছেন কি অপূর্ব টার্গেট। দেখুন লেভেল নাম্বার 10, 9 এবং 10, একদম এক্স্যাক্টলি 9 এবং 10কে সে হিট করেছে। এগুলো হচ্ছে ইনস্টিটিউশনাল লেভেল। আপনাকে ট্রেড করতে শিখতে হবে এটাকে। যদি শিখতে পারেন, প্রত্যেক দিন যে এইরকম টানা মুভমেন্ট আসবে তা নয়, কিন্তু যে মুভমেন্টই আসুক সেই মুভমেন্ট কিন্তু এই লেভেলগুলোকে নিয়েই মেনটেন হবে। আপনাদেরকে মার্কেট শুরুর আগে আমি প্রেডিকশন লেভেল দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই লেভেলগুলোকে মেনটেন করছে মার্কেট। কোন লেভেল থেকে ঘুরবে, কোন লেভেলে যাবে আমরা জানি না, কিন্তু গেলে পরে কিন্তু একটা লেভেল থেকে আর একটা লেভেলে যাবে। এটুকু কিন্তু আপনি লাইভ মার্কেটে দেখে বুঝতে পারবেন, কারণ লাইভ মার্কেটে তো আপনাদেরকে দেখানোর কোনো সুযোগ নেই, কারণ সেটা ইললিগেল। আমি এটাকে বোঝানোর চেষ্টা করছি, আপনাদেরকে সেটাকে বুঝে নিতে হবে। আর যদি আপনি ইন্ডিকেটারের কথা শোনেন, তো ইন্ডিকেটারে শোনেন একটা লেভেল, দুটো লেভেল, টার্গেট 1, টার্গেট 2, এখন টার্গেট 3 থেকে টার্গেট 4 যাবে কিনা কী করে জানবেন? টার্গেট 3 4 থেকে টার্গেট 6 7-এ যাবে কিনা? কারণ আপনার যদি জ্ঞান থাকে, আপনি যদি জানেন ইন্ডিকেটারে যে 5 ক্রস করলে পরে 6 7-এ চলে যাবে, একে ভাঙলে পরে কিন্তু নেক্সট টার্গেট আমাদের হতে পারে। এখনও অনেকটা সময় আছে, যে কোনো সময় ঘুরতে পারে। ক্লাউড আপনাকে একটা সাপোর্ট দিচ্ছে, ক্লাউড ভাঙলে আলাদা কথা। সুতরাং স্টেট সমস্ত কিছু আমাকে বলে দিচ্ছে যে আমাকে কিন্তু হিউজ মুভমেন্ট আসবে, সেই মুভমেন্টই এসেছে। সুতরাং সম্ভব বড় পয়েন্ট এখান থেকে ইনকাম করা। আচ্ছা, এরপরে দেখুন নিফটি 5 মিনিট, নিফটি 5 মিনিটের টাইম, সরি 15 মিনিটের প্রেডিকশন লেভেলটা কালকের জন্য একটুখানি দেখে নেন যদি আপনাদের আগ্রহ থাকে। আমি জানি না কতজন এই বিউটিফুল জিনিস এই প্রেডিকশনটাকে নিয়ে কাজ করছেন, তবু আমার কাজ আপনাদেরকে আমি প্রেডিকশন লেভেলটাকে দিয়ে দিচ্ছি। ওপরে 10টা লেভেল, নিচে 10টা লেভেল। এই লেভেলটিকে স্ক্রিনশট দিয়ে আপনারা লাগানোর চেষ্টা করুন, পজ করুন ভিডিওকে, দেখে রাখুন, স্ক্রিনশট নিন, চার্টে লাগান এবং পরের দিন মুভমেন্ট দেখুন। আমি প্রথমেই ভিডিওটাকে দিয়ে শুরু করি যাতে আপনারা দেখতে পান যে লেভেলটা হচ্ছে একটি নিখুঁত লেভেল, ইনস্টিটিউশনাল লেভেল। আপনাদেরকে দুটো তিনটি ইনস্টিটিউশনাল লেভেল আমি দিই, যে যেটাকে নিয়ে পছন্দ করবেন সেটাকে নিয়ে করবেন। 5 মিনিটের ব্যাখ্যা আমি আলাদা করে করতে চাই না। 5 মিনিটে হলে পরে সিগন্যালের ফ্রিকোয়েন্সি বেশি হবে, অর্থাৎ নয়েজ বেশি হবে, আপনি দুটো তিনটে সিগন্যাল পাবেন। যেমন ওখানে 15 মিনিটে আপনি টানা সিগন্যাল পেয়েছেন, 1 ঘন্টাতে আজকে 2-3 দিন থেকে সিগন্যাল চলছে বাইং সিগন্যাল, কিন্তু এখানে যদি সিগন্যাল ইন্ডিকেটার দেন তাহলে 2 তারিখে দেখুন প্রথমে বাইং সিগন্যাল এসছে, মার্কেট শুরু হতেই রেড ক্যান্ডেলে বাই সিগন্যাল দিয়েছে যে আপনি নিচে থেকে কিনুন, নিচে থেকে কিনে টানা বেরিয়েছেন। যখন এখানে হয়েছে সে সেল সিগন্যাল দিয়েছে, একটুখানি প্রফিট জানার পর আবার সে বাই সিগন্যাল দিয়েছে, আবার কিছুক্ষণ পর সে সেল সিগন্যাল দিয়েই আবার ঘুরে গেছে বাই সিগন্যালে। সুতরাং এইভাবে কিন্তু বেশ কয়েকবার আপনি কি করেছেন, আগে আগে সংকেত পাবেন। 15 মিনিটে সেটা পাবেন না, নয়েজ ফ্রি হবে, কিন্তু এ কিন্তু আগে আপনাকে জানিয়ে দেবে যে কোথায় বাই করতে হবে, কোথায় সেল করতে হবে। যাই হোক, যে যেটা পছন্দ করবেন।
যার যেটা ধরন। এবারে আমি ছবিটাকে বন্ধ করি এবং একবার প্রেডিকশান লেভেলটা চট করে দেখে নিন। প্রেডিকশান লেভেলটা 5 মিনিটের প্রেডিকশান লেভেল, এই হচ্ছে 5 মিনিটের প্রেডিকশান লেভেল। আর আমাদের চার্টে লাগানো রয়েছে, ডটের লাইন, এভরিথিং লাইন দেওয়া রয়েছে। এখান থেকে যেন মার্কেটটা একটু ঘুরছে মনে হচ্ছে। দেখা যাক এখানে সাস্টেন করার পরে কোথা থেকে ঘুরে, এখান থেকে ধাক্কা খেয়ে ঘুরে, এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে ওপেনই হয়তো এখানে হলো, সেক্ষেত্রে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কি হবে আমরা জানি না, কিন্তু একটুখানি যেন ঘুরেছে মার্কেটটা। যাই হোক, দেখা যাক আমাদের কি হয় না হয়। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই রাখলাম। আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।